অদিতি মূর্তিমানভাবে দাঁড়িয়ে আছে। এই নাভানকে তার চেনা নয়, এতটা কি করে বদলে যেতে পারে নাভান? অদিতির প্রতি নাভান অনেক পজিটিভ ছিল, হঠাৎ কি হলো ভাবতে পারছে না অদিতি। লিসেন নাভান, আমরা একটু বসে ভেবে ডিসিশন নিতে পারি? রাগের মাথায় সেদিন কি বলে ফেলেছি। নাভান আর কথা না বলে গটগট পায়ে গাড়ি থেকে উঠল। গম্ভীর মুখে সাফরানকে বলল গাড়ি স্টার্ট করতে। অদিতি নাখোশ নাভানের ব্যবহারে। সে দৌড়ে গাড়ির সামনে এসে দাঁড়ায়। সাফরান গাড়ির স্টার্ট দিতে গিয়ে হকচকিয়ে যায়। নাভান এবার প্রচণ্ড রেগে গিয়ে সাফরানকে আদেশ দেয়, গাড়ি চালাও এর ওপর দিয়ে, একেবারে পিষে ফেলো ওকে, পারলে তোর স্যালারি বাড়িয়ে দেব। সাফরান হতভম্ব হয়ে যায়। বোকা বোকা চেহারা নিয়ে নাভানের দিকে তাকায় সে। শেষমেশ স্যার তাকে খুন করতে বলছে, তাও আবার তার গার্লফ্রেন্ডকে। বেশি রেগে থাকলে নাভান তুই তুকারি করে। পাগল হয়ে গেছেন স্যার, আপনি তো আমাকে খুনি বানিয়ে দিবেন দেখছি। গাড়ি স্টার্ট দেয় এখনই, বলে সাফরানের দিকে আগুন দৃষ্টিতে তাকায় নাভান। সাফরান একবার গাড়ির সামনে থাকা অদিতির দিকে তাকালো। মেয়েটা পাগলের মতো নাভানকে ডেকে চলছে। স্যার কি এই মেয়ের সাথে ব্রেকআপ করেছে? সে ভীতু কম্পিত কণ্ঠে নাভানকে বলে, স্যার সামনের মাসে আমার বিয়ে, তো এই সময় আমি তোর বিয়ের কথা বলতে বলেছি? আকাশচুম্বী রাগ নিয়ে হুঙ্কার দিয়ে উঠল নাভান। সাফরান সামান্য ঢোক গিলে মিনমিনিয়ে স্বরে বলে, ইয়ে মানে স্যার, খুন করলে তো জেলে ঢুকতে হবে, তখন আমার বিয়ের কী হবে? নাভান গাড়ি থেকে বেরিয়ে এলো। আজ অদিতির একটা হেস্তনেস্ত করবে সে। নাভান এগোতেই সেখানে জিসা আর লিও উপস্থিত হলো। তারা নাভানকে অদিতির দিকে এভাবে তেড়ে যেতে দেখে আশ্চর্য হলো অনেক। জিসা এবার এগিয়ে গেল অদিতির কাছে। তারপর হকচকিয়ে নাভানকে বলে ওঠে, ভাইয়া প্লিজ, আমি অদিতিকে নিয়ে যাচ্ছি, মাঝ রাস্তায় সিন ক্রিয়েট করবেন না। নাভান এবার রুষ্ট কণ্ঠে বলে, তাই করো, ওর মতো মশামাছিকে মেরে আমি হাত নষ্ট করতে চাই না। কথাটা বলে আপাদমস্তক লিওকে একবার দেখল নাভান। তারপর গাড়িতে উঠে বসতেই সাফরান গাড়ি চালালো। সাই সাই করে চলে গেল সেটি। কুয়াশাচ্ছন্ন রাস্তার মাঝে দাঁড়িয়ে অদিতি এবার চিৎকার দিয়ে বলে ওঠে, ছাড়ব না নাভান, কিছুতেই এত সহজে হাতছাড়া করব না আমি তোমাকে, কিছুতেই না। জিসা অদিতিকে শান্ত হতে বলে। অদিতি ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে যেন। অদিতির মতো মেয়ের এমন অবস্থা হবে ভাবতেই যেন অবাক হচ্ছে জিসা। লিও এবার খানিকটা টলতে টলতে অদিতির সামনে এসে দাঁড়ায়। মুখ বাঁকিয়ে বিদ্রুপের হাসি দিল সে। মুখটা করুণ করে কণ্ঠে রাগ নিয়ে বলে ওঠে, কষ্ট হচ্ছে তাই না অদি? আমারও হয়েছিল যখন আমার বাচ্চাটাকে তুই খুন করেছিলি, তা আবার এই নাভানের জন্য। শাস্তি পাচ্ছিস তুই, আরও শাস্তি বাকি আছে তোর। বলেই লিও উল্টো হেঁটে তার গাড়ির দিকে এগোলো। অদিতি বিড়বিড় করে কিছুক্ষণ গালি দিল লিওকে। নেহাত ছোটবেলার বেস্ট ফ্রেন্ড না হলে জানে মেরে দিত। জিসা বরাবরই লিওর প্রতি আপসেট হয়। আজকাল কত অহরহ হচ্ছে অ্যাবর্শন, কিন্তু এই ছেলে ভুলতে পারছে না বাচ্চাটার কথা। স্ট্রেঞ্জ। জিসা অদিতিকে নিয়ে পা বাড়ায় সামনে।
আজ সকাল সকাল ভার্সিটির উদ্দেশ্যে বেরিয়ে গেছে ইনায়া। গতকালের ঘটনার পর থেকে বাড়িটা একদম নিশ্চুপ হয়ে আছে। কেউ কারোর সাথে কথা বলেনি তেমন। নিধি আজকে যাবে না বলে জানিয়েছে। ইনায়ার জন্য বিষয়টা ভালো হয়েছে। কালকে ফাহাদের নাম্বারে কল দেওয়ার পরও কানেক্ট করতে পারেনি ইনায়া, তাই ঠিক করেছে সে নিজেই যাবে তার মামার বাসায়। বাড়ির কাউকে এই বিষয়ে জানায়নি ইনায়া। ভার্সিটির গেটের সামনে গাড়ি থামতে নেমে পড়ে ইনায়া। সামনে ঝুঁকে নমনীয়ভাবে ড্রাইভারকে বলে ওঠে, আঙ্কেল আজকে নিতে আসার দরকার নেই, একটা কাজ আছে আমার, সময় হলে আমি চলে যাব। ড্রাইভার আতাউর মুখে কোনো কথা বললেন না। সে বিরক্তভাবে তাকালো ইনায়ার দিকে, যেন তার ইনায়াকে নিতে আসার কোনো ইচ্ছাই নেই। তারপর গাড়ি স্টার্ট করে সেখান থেকে চলে গেলেন তিনি। ইনায়া সেটা দেখে দীর্ঘশ্বাস ফেলল। প্রথম দিন থেকে আতাউর তাকে পছন্দ করে না। ইনায়া এবার সামনে এগিয়ে যায়। একটু দূরে বাস স্টপ। ইনায়া কাউন্টার থেকে টিকিট কেটে বাসে ওঠে। জানালার সাথের সিটে বসে আছে সে। এক ঘন্টা রাস্তা অতিক্রম করতে হবে। ইনায়া জানালা দিয়ে বাইরে তাকায়। আকাশটা আজ মেঘলা কিছুটা, কেমন গুমর হয়ে আছে চারপাশ। মন ভার হলো ইনায়ার। জীবনটা তার চরকির মতো ঘুরছে। সে কি একটু সুখী হতে পারত না জীবনে? বাবা মা যাবার সাথে সাথে তার সুখ শান্তি যেন মরুর বুকে এক পাশলা বৃষ্টির ন্যায়। গাড়ি চলতে ভ্রম দূর হয় ইনায়ার। পাশের সিটে একজন বয়স্ক লোক বসে আছে। আনুমানিক বয়স পঞ্চাশ হবে হয়তো। কিছু দূর যেতে ইনায়া লক্ষ্য করল লোকটি তার পায়ের দিকটা স্পর্শ করছে। ইনায়া ভয়ার্ত মুখে লোকটার দিকে তাকায়। গাড়ির হালকা ঝাঁকিতেই লোকটা তার উপর ঢলে পড়ছে। ইনায়া প্রচণ্ড অস্বস্তি নিয়ে জানালার দিকে চেপে বসে। প্রচণ্ড কান্না পাচ্ছে তার। এমন বয়োজ্যেষ্ঠ মানুষ এতটাই নিচু মনমানসিকতা হয় কিভাবে? ইনায়া আশেপাশে তাকাতেই দেখতে পায় তার বয়সী একটা মেয়ের পাশের সিট খালি আছে। সে উঠে দাঁড়িয়ে লোকটাকে বলে ওঠে, উঠে দাঁড়ান এখান থেকে। লোকটা পান খাওয়া দাঁতে বিশ্রীভাবে হাসল। পা হালকা জমিয়ে ইনায়াকে যাওয়ার জন্য ইশারা করে লোকটা। ইনায়ার গাটা ঘিন ঘিন করে ওঠে। সে এবার জোরেই বলে ওঠে, উঠুন এখান থেকে আপনি। ইনায়ার কথায় কয়েকজনের নজর তার দিকে পড়ে। বাসের হেলপার দৌড়ে আসে। কি হয়েছে আপা? আমি এখানে বসবো না, ওনাকে উঠতে বলুন, আমি ওই আপুটার পাশে বসবো। মেয়েটাকে দেখে বলে উঠল ইনায়া। হেল্পার লোকটাকে সরিয়ে ওই মেয়েটাকে ইনায়ার পাশে বসায়। সাথে কয়েকজন ওই লোকটাকে বিশ্রীভাবে গালিও দেয়। ইনায়া চোখ বন্ধ করে সিটে বসে পড়ে। তার সামনে আরও এইসব পরিস্থিতি মোকাবেলা করতে হবে, অপেক্ষা করতে হবে সামনে কি হয় তা দেখার জন্য। হাতে ধোয়া ওঠা কফির কাপ নিয়ে ব্যালকনিতে দাঁড়িয়ে আছে নাভান। চোখ তার সামনে নিকষ কালো রাতের কুয়াশা জড়ানো আকাশ থেকে বহমান কচি কচি বরফের দিকে। প্রচণ্ড ঠান্ডা বাতাস বইছে, কিন্তু এই ঠান্ডার মধ্যেও পাতলা ফুল হাতার একটি টি শার্ট পরে দিব্যি দাঁড়িয়ে আছে সে। মাঝে মাঝে দু ঠোঁট ফাঁক করে কফি খাচ্ছে। হঠাৎ করেই ফোনের ভাইব্রেশন শব্দে পকেট থেকে ফোন বের করে নাভান। সামনে ধরতেই চমকে ওঠে সে। ফোন স্ক্রিনে মা শব্দটি জ্বলজ্বল করছে।
নাভান অনেক অবাক হয় আর নার্ভাসও লাগছে তার। কি মনে করে মা এতদিন পর তাকে কল করলো? নয় মাসে যে তার নাম শুনলেই সবাইকে বকাঝকা করত, কতদিন পরে মায়ের সাথে কথা বলবে, কোথা থেকে শুরু করবে ভেবে পাচ্ছে না নাভান। ভেতরটা যেন হাতুড়ি পেটা করছে কেউ। এর মধ্যে কয়েকবার কেটে কেটে ফোন আবার এসেছে। নাভান এবার ফোন রিসিভ করে কানে রাখে। ওপাশ থেকে কোনো শব্দ পায় না সে। খানিকক্ষণ চুপ করে কম্পিত কণ্ঠে শুধায়, মা, ও মা, কেমন আছো তুমি? এই একটা বাক্য ফোনের অপর পাশের ব্যক্তির নীরবতা ভঙ্গ হয়। সোহানা মির্জা হাসে একটু। হ্যাঁ, সে অনেক ভালো আছে। সামনে যে কাজ করবে তিনি তাতে আরও বেশি ভালো থাকবেন। হুম, আছি তো বেশ, যেমন রেখে গিয়েছিলে। ভেবেছিলাম খারাপ থাকবো, কিন্তু আমার ভালো থাকাটা তা হতে দিচ্ছে কই, তাই তো না চাইতেও ভালো আছি। মায়ের এমন কঠিন কথার মানে বুঝতে পারে নাভান। ঠিকই তো, সে তার মায়ের সব কষ্টের মূল, যিনি তার জন্য সারা জীবন এত স্যাক্রিফাইস করেছে, তাকে সে না বুঝেই অনেক বড় কষ্ট দিয়েছে। মা তো সন্তানের দেওয়া শত কষ্ট মেনে নিয়েও বলতে পারে ভালো আছি। নাভান বিড়বিড় করে আকুতি ভরা কণ্ঠে বলে, সরি মা, আমাকে মাফ করে দাও, আমি তোমার কষ্টের কারণ হতে চাইনি। তুমি কেন সরি বলছো নাভান? ভুল তো আমি করেছি, আমি তোমার জীবনটা নষ্ট করে দিয়েছি। নিশ্চয়ই আমি তোমার মা হবার যোগ্যতা রাখি না। যোগ্যতা আর কি, আমি তো তোমার মাই নই। মা কি বলছো? সত্যি সরি, মাফ করে দাও আমাকে। হঠাৎ করে এত কিছু ঘটায় মেনে নিতে পারিনি আমি। নাভানের কথায় কিঞ্চিত হাসল সোহানা মির্জা। তার ছেলের এই একটি বাক্য কি ঠিক করে দেবে সব কিছু? আগের গত নয়টা মাস আর এক তরুণীর হৃদয় ভাঙা যন্ত্রণা। না তো, ভেবেই দীর্ঘশ্বাস ফেললেন। অযথা আর কোনো কথা না বাড়িয়ে তিনি কণ্ঠে গম্ভীরতা এনে নাভানের উদ্দেশ্যে বললেন, ভেবেছিলাম সারা জীবন তোমাকে খুশি রাখব, তোমাকে সব কিছুই বেস্ট এনে দেব, কখনো তোমার মন খারাপের কারণ হব না, ভালো মানুষ হিসেবে গড়ে তুলব। কিন্তু কিন্তু আমি সরি বেটা, আমার নিজের দেওয়া ওয়াদা আমি নিজে রাখতে পারিনি, ভালো মানুষ বানাতে পারিনি আমি তোমাকে। ভালো করতে গিয়ে সবসময় তোমার খারাপটা করে ফেলেছি। হয়তো তোমার মা হতে পারিনি, কিন্তু এবার থেকে আমি সব ঠিক করে দেব, তুমি যা চাও তাই হবে। কথাগুলো বলে কিছুক্ষণ চুপ রইলেন সোহানা মির্জা। নাভানও নিশ্চুপ, কোনো কথা নেই তার মুখে। সোহানা হঠাৎ করেই নাভানকে আদেশের স্বরে বলে ওঠে, নেক্সট উইকে বাংলাদেশে আসো তুমি, ডিভোর্সের অ্যাপ্লাই করব আমি। একটা পবিত্র বিয়েকে অবজ্ঞা করেছো তুমি, তিন কবুল বলে যাকে বিয়ে করলে তাকে অসম্মান করেছ। তোমার আদর্শ নীতি বিদেশের মাটিতে মিশে গেছে। এখন এই সম্পর্ক না রাখাই ভালো। ডিভোর্স হয়ে গেলে তারপর যাকে খুশি বিয়ে করে নিও, এবং কি ওই বাজারের মেয়েটাকেও। এখন থেকে তোমার কথাই থাকবে।
কথাটা বলে নাভানকে কিছু বলতে না দিয়েই ফোন কেটে দিলেন সোহানা মির্জা। নাভান গম্ভীর হয়ে চিন্তা করতে লাগলো, সোহানা হঠাৎ করে এমন ডিসিশন নিলেন কেন? সেটা নাভানের বোধগম্য হচ্ছে না। কই এই নয় মাসে দাদির সাথে কথা বলে তার তো মনে হয়নি যে সোহানা ওই মেয়েটাকে এত সহজে ছাড়বে। তার বাড়িতে কি কোনো ঝামেলা হয়েছে? মা তার সাথে এমন পরপরভাবে কথা বলল কেন? ভাবছে নাভান। অনেক কথা ঘুরছে নাভানের মাথায়। শীঘ্রই তাকে বাড়ি যেতে হবে। দীর্ঘ এক ঘন্টা বিশ মিনিট পরে নির্ধারিত জায়গায় থামল বাসটি। ইনায়া ঝটপট গাড়ি থেকে নেমে গেল। এতক্ষণ সে প্রচুর অস্বস্তিতে ভুগছিল। ব্যাগ থেকে ফোন বের করে সময়টা দেখে নেয় ইনায়া। বারোটা বাজে প্রায়। মায়ের মুখে দু একবার নানাবাড়ির নাম শুনেছিল ইনায়া, সেটাতেই ভরসা করে এত দূর আসা তার। ইনায়ার নানা রেজাউল করিম একসময় এই এলাকার মেয়র ছিলেন। মায়ের থেকে শোনা, তার নানা জীবনের অর্ধেক সময় রাজনীতিতে দিয়েছেন। এলাকার বাসিন্দাদের প্রিয় নেতা ছিলেন তিনি। ইনায়ার বিশ্বাস রেজাউল করিমের নাম বললে যে কেউ তাকে বাড়ির ঠিকানা বলে দিবে। ইনায়া নিজের মনের জোর বাড়িয়ে সামনে হাঁটে। কয়েকজনকে জিজ্ঞেস করার পরেও কেউ বাড়ির ঠিকানা বলতে পারে না। ইনায়ার নিজের প্রতি রাগ, প্রচুর রাগ হচ্ছে এখন। তার নানা বেঁচে নেই, এখন তার মামা সেখানে নাও থাকতে পারে। ইনায়া দীর্ঘশ্বাস ফেলে সামনের একটা দোকানে যায়। একটা পানির বোতল কিনে সাইডে দাঁড়িয়ে চোখে মুখে পানি দেয়। দোকানে একটা বয়স্ক লোক বসে চা খাচ্ছে। ইনায়া লোকটার কাছে রেজাউল করিমের কথা জিজ্ঞেস করতেই লোকটা তার দিকে আশ্চর্য দৃষ্টিতে তাকিয়ে বলে, তার বাড়ি কোথায় আমি জানি, কিন্তু বাড়ির খবর দিয়ে তুমি কি করবে? তিনি তো এখন বেঁচে নেই। ইনায়ার মলিন মুখে হাসি ফুটল তৎক্ষণাৎ। সে খুশি হয়ে লোকটাকে বলে ওঠে, তিনি আমার নানা, আমার মামা মিজানুল করিম, আমি পুরান ঢাকা থেকে এসেছি। ইনার কথায় লোকটা বিস্ময় হয় প্রচুর। ইনার দিকে তাকিয়ে থাকে কিছুক্ষণ, তারপর মুখে হাসি টেনে বলে, তোমার মায়ের নাম সাজিয়া? মাথা নাড়ায় ইনায়া অবাক হয়ে বলে, আপনি কি করে জানলেন? আমি সুরেশ, আমি ওই বাড়িতে আজ পঁচিশ বছর ধরে ড্রাইভারের চাকরি করি। তোমার মাকেও আমি দেখেছি, চলো আমার সাথে, তোমারই নিয়ে যাই। ইনায়া রাজি হলেও ভেতরে একটা ভয় কাজ করছে। এভাবে একটা অচেনা লোককে বিশ্বাস করা কি ঠিক হবে? সুরেশ ইনায়াকে বলল তার সাথে গাড়িতে বসতে। ইনায়া মনে হাজার শঙ্কা নিয়ে গাড়িতে বসে। যেতে যেতে সুরেশ মিজানুল করিমের অবস্থানের কথা বলল। তার দুই ছেলে, এক মেয়ে। তিনি তার বাবার মতো রাজনীতি করেনি, সে একজন প্রভাবশালী ব্যবসায়ী। মিজানুল সবসময় রাজনীতি থেকে দূরে থেকেছেন, কিন্তু তার দুই ছেলে যেন দাদার আদর্শেই ঠিকমতো মাথা পেতে নিয়েছে। শত চেষ্টা করেও ছেলেদের রাজনৈতিক বিষয় থেকে সরাতে পারেননি। বড় ছেলে ফাহাদ করিম বর্তমানে মেয়র, আর ছোটজন বড় ভাইয়ের ওপর বিশাল বটবৃক্ষের মতন এক পাশ। দুজনই তুখোড় রাজনীতিবিদ, তাদের সাথে বাবার সম্পর্ক দা কুমড়োর মতো। এসব গল্প শুনতে শুনতে কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছে যায় ইনায়া। বিশাল বড় আলিশান বাড়ির মূল ফটকের সামনে গাড়ি থামায় সুরেশ। তার হাতে থাকা রিমোট টিপতেই কালো রঙের দরজা দুভাগ হয়ে রাস্তা দেয় তাদের।
গাড়িটা ভেতরে নিতেই আবারও নিজেদের জায়গায় ফিরে যায় সেটা। ইনায়া অবাক হয় প্রচুর, এটাকে বিশাল দেহি বডিগার্ডের থেকে কম মনে হচ্ছে না। সুরেশ নেমে এসে ইনায়ার সাইডের দরজা খুলে দেয়। ইনায়া নেমে দাঁড়াতেই তার চোখে পড়ে বিশাল বড় আলিশান ডুপ্লেক্স বাড়িটার দিকে। সাদা রঙের বিশাল বাড়িটাকে নেহাত প্রাসাদ বললেও ভুল মনে হবে না। মূল ফটক হতে বাড়ির সদর দরজা অবধি রাস্তায় মার্বেল পাথরের টাইলস বসানো, সাথে রাস্তার দুই সাইডে বিভিন্ন নাম না জানা গাছ সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে। ইনায়া দেখতে পায় বাড়িটির এক পাশে খুব সুন্দর ফুলের বাগান। সুরেশ ইনায়াকে দাঁড়াতে বলে ভিতরে যায়। ইনায়া হাঁটতে হাঁটতে বাগানের ভিতর যায়। হঠাৎ একটা শোরগোলের আওয়াজ কানে আসতেই চমকে সামনে তাকায় ইনায়া। বাগানের পাশেই বড় একটা খোলা জায়গা, সেখানে সাত আটজন মিলে একটা লোককে বেদমভাবে মারছে। তার পাশেই একটা চেয়ারে পায়ের ওপর পা তুলে ইচ্ছে মতো সিগারেট টানছে সুঠাম দেহের বলিষ্ঠ এক পুরুষ। কালো রঙের পাঞ্জাবিটা শরীরে এঁটে আছে। পায়ের ওপর পা তুলে দিব্যি আনন্দের সহিত দেখছে ওই লোকের মার খাওয়া। ইনায়া হকচকিয়ে যায় কিছুটা, ভীতিভাবে সামনে এগোয়। লোকটাকে মারতে মারতে আধমরা করে ফেলেছে প্রায়। রক্তে ভেসে যাচ্ছে সবুজ ঘাসের মাটির ওপর, তবু লোকগুলোর থামবার কোনো লক্ষণ নেই। হঠাৎ করে চেয়ার থেকে উঠে দাঁড়ায় সেই পুরুষ। ঠোঁটের ভাঁজে সিগারেট রেখেই হাতে একটা হকি স্টিক নিয়ে লোকটাকে মারতে শুরু করে। চোখ দিয়ে আগুন ঝরছে তার। গগন বিদারী চিৎকার দিয়ে ওঠে লোকটা। এবার স্টিকটা লোকটার মুখে ঢুকিয়ে দেয় সে। মুখ থেকে সিগারেট ফেলে বিশ্রী একটা গালি দিয়ে বসে। আমার খবর লিক করিস তুই, কত বড় কলিজা তোর রানা, আমি দেখব আজ সেটা। আমার সাথে থেকে আমার পিছনে ছুরি মারিস শালা। লোকটার প্রাণ প্রদীপ নিভু প্রায়, তবু কিছু বলার জন্য গঙ্গাতে থাকে। মুখ থেকে স্টিকটা বের করে আবারও মারতে থাকে লোকটা। ফর্সা মুখের মুখশ্রী আগুনের মতো লাল হয়ে আছে। দলের লোকগুলো এখন তার ভয় সিটিয়ে আছে। মার খাওয়া রানা এবার অস্পষ্টভাবে বুলি আওড়ায়, জওয়ান ভাই মাফ কইরা দেন, আর জীবনে এমন ভুল করব না, আর একটা সুযোগ দেন ভাই। সুযোগ তোকে, যাতে করে পরের বার জায়গা মতো বাস দিতে পারিস। না ভাই, আর জীবনে আপনার সাথে দুই নম্বরই করুম না, সুযোগ দেন আমারে। বেশ, একটা শর্তে দিতে পারি, বলেই ঠোঁট বাঁকিয়ে ভয়ঙ্কর রকম হাসি দেয় জান করিম। দলের একজনকে চোখ দিয়ে কি যেন ইশারা করে জান। জানের হাসি দেখে রানার কলিজাটা শুকিয়ে গেছে প্রায়। সে বুঝতে পেরেছে তার সাথে কি হতে চলেছে। একটা ছেলে বড় একটা ধারালো ছুরি নিয়ে এলো জানের কাছে। রানা ছটফট করতে শুরু করলো এটা দেখে। জান মুখে আর একটা সিগারেট গুঁজে দিয়ে লাইটের দিয়ে আগুন ধরালো। রানার দিকে ঘাড় বাঁকা করে তাকিয়ে কিঞ্চিত হাসল সে।
শুধু তোর একটা হাত আর জিভ কেটে ফেলবো, এতেই চলবে আমার, তারপর তোর সব ভুল মাফ। বলেই রানার দিকে ঝুঁকে পড়ে জান। ইনায় এতক্ষণ দূরে দাঁড়িয়ে দেখছিল এই পাষাণ্ড পুরুষটিকে। এতটা নির্দয় কি করে হতে পারে মানুষ? ইনায়ার প্রথম কিছুটা ভয় করলো, এখন প্রচণ্ড রাগ লাগছে। এতগুলো মানুষ একটাও লোকটাকে হেল্প করছে না, থামাচ্ছে না কেউ ওই নির্দয় লোকটাকে। ইনায়া মনের মধ্যে কিছুটা সাহস সঞ্চয় করে এগিয়ে যায় জানের দিকে। রানার ওপর থেকে ধাক্কা দিয়ে দেয় জানকে, কিন্তু বিধিবাম ইনায়ার মতো এমন চুনোপুটি শরীর বিশাল দেহের জানকে নড়াতে পারল না একটুও। আচমকা মৃদু ধাক্কা খেয়ে সামনে দেখা যান, তার থেকে এক হাত দূরে সাদা সালোয়ার স্যুট পরে দাঁড়িয়ে আছে একটা মেয়ে। মায়াবী কোমল মুখশ্রীতে রাগের আভাস, ঠোঁট কামড়ে ধরে তার দিকে তাকিয়ে আছে। আপাদমস্তক ইনায়াকে উপর থেকে নিচ দেখে নেয় জান। কত হবে বয়স? এই পুচকে মেয়েটা তাকে ধাক্কা মেরেছে, বিষয়টা মাথায় আসতেই রেগে গেল জান। নাক ফুলে ইনায়ার সামনে গিয়ে দাঁড়ায় সে। ঠোঁটের ভাঁজে রাখা সিগারেট শেষ টান দিয়ে ফেলে দেয় সেটা। অতপর ইনায়ার মুখে ছাড়ে মুখ ভর্তি বিষাক্ত নিকোটিনের ধোয়া। তারপর অত্যন্ত গম্ভীর কণ্ঠে বলে, সাহস তো মন্দ নয় মেয়ে, জান করিমের গায়ে হাত তো কি চাই তোমার? ইনায়ার চোখ মুখ কুঁচকে কিছুটা পিছিয়ে যায়। নিঃশ্বাসের সঙ্গে ধোয়াটা ভিতরে গেছে কিছুটা। গায়ের ওড়না দিয়ে নাক মুখ চেপে ধরে সে। তারপর সামনে রাগান্বিত হয়ে তাকায় জানের দিকে। কেউ কাউকে আমার জঘন্যভাবে মারতে কি করে পারে? আপনি কি মানুষ? ভুরু কুঁচকে যান। কেন, আমি কি মানুষের মতো দেখতে মনে হচ্ছে না? আমার তো মনে হচ্ছে না, আজ তো জানোয়ার একটা। ক্রোধিত নয়নে তাকিয়ে গমগমে গলায় বলে ওঠে ইনায়া। জান এবার পেছনে তাকিয়ে তার লোকেদেরকে ডেকে আনে। সুরসুর করে সবকটা সামনে আসতে জান বলে ওঠে, এই আমাকে কি দেখতে মানুষের মতো লাগে না? আমার হাত পা কি সব ঠিক আছে? না মানে এক্সট্রা কিছু বেশি কিছু নাই তো? না ভাই, আপনি একদম ঠিক আছেন, ওই সেমনি ভুলভাল বকতেছে। সব কটা এক সুরে বলে ওঠে। ইনায়া প্রচণ্ড রাগ নিয়ে বলে, শুধু হাত পা ঠিক থাকলে মানুষ হওয়া যায় না, তার জন্য মনুষ্যত্ব লাগে, যার ছিটে ফোটা আপনার মাঝে আমি দেখছি না। জান একটা মেকি হাসি দিয়ে ইনায়ের দিকে তাকায়, তারপর বুকের ভিতর হাত দিয়ে কষ্ট পাবার ভান করে। আপনার মানুষের জন্য খুব দরদ, অন্যের সমস্যা দেখলে এগিয়ে আসেন। আপনি তো দেখছি খুব সাহসী, তাই না? হ্যাঁ তাই, আপনাদের মতো মনুষ্যত্বহীন নই আমি, যে মানুষকে পিটিয়ে তক্তা বানাবো। জান আচমকা তার মুখের আদল পরিবর্তন করে ফেলে। খানিকক্ষণ আগের হাস্যোজ্জ্বল মুখটা ভয়ঙ্কর করে তোলে। চোখ দুটো তার ভীষণভাবে ক্রোধের আগুনে জ্বলজ্বল করছে। হাতটা পিছনে দিয়ে কোমরে গোজা রিভলভার বের করে আনে। হঠাৎ করে রিভলভার দেখে ইনায়ার সাহস পাখি ফুরুত করে উড়ে পালায়। দাঁত দিয়ে নখ কাটতে থাকে সে। যত যাই হোক অস্ত্রের আঘাত খেতে চায় না ইনায়া, আর সে যে খুব ভয় পাচ্ছে সেটা বুঝতে দিবে না।
জান ইনায়ার দিকে তাকিয়ে রিভলভার দিয়ে কপালের ডান পাশটা চুলকায়। ইনায়ার সাহস ধরে রাখার প্রয়াস দেখে হাসে একটু। মুহূর্তে হাতে রিভলভার দিয়ে মাটিতে পড়ে থাকা রানার বা পায়ের গোড়ালিতে গুলি করে সে। হঠাৎ গুলির বিকট শব্দ আর রানার আত্মচিৎকারে ভয় পেয়ে কানে হাত দিয়ে মাটিতে বসে পড়ে ইনায়া। বুকটা তার ধরফর করছে। মৃদুভাবে চোরা চোখে একবার সামনে তাকায় ইনায়া। সবাই তার দিকে তাকিয়ে হাসছে। ইনায়ার এবার হাত পা কাঁপতে শুরু করে। শেষমেশ সন্ত্রাসীর সামনে এসে পড়ল আর তাকে এতক্ষণ জ্ঞান দিচ্ছিল। পাশেই রানা গঙ্গাচ্ছে। ইনায়ার খারাপ লাগলেও কিছু করার নেই। তা সাহসী নারী, আপনার সাহস কই? কথাটা শুনেই সামনে জানের দিকে তাকায় ইনায়া। বিড়বিড় করে কিছু বলতে গেলেই সেখানে সুরেশের আগমন হয়, সাথে একটা সুন্দরী মহিলা। ইনায়াকে এভাবে বসে থাকতে দেখে সুরেশ হতভম্ব হয়ে জিজ্ঞেস করে, কি হলো ইনায়া, কিছু হয়েছে তোমার? এভাবে রইছ কেন? কাকা, এই জ্ঞানী সাহসী নারীকে কই থেকে পাইলেন আপনি? এর তালাশি তো আমি এতদিন করতেছিলাম। জানের কথায় ভুরুকুচকে রানার দিকে তাকালো সুরেশ। ঘটনা বুঝতে তার বেশি দেরি হলো না। সে কিছু বলতে যাবে তার আগেই পাশ থেকে কথা বলে ওঠে অজ্ঞাত মহিলা। এসব কি জান? আর রানার এই অবস্থা কেন? কি করছে ওকে? নিজের ছেলেদের কেন মারছ? জান কিছুটা শান্ত হয়ে তার মায়ের দিকে তাকালো। তার মা মিনারা বেগম এই মারামারি একদম পছন্দ করেন না। জান বাকি ছেলেদের বলল রানাকে নিয়ে হসপিটালে যেতে। রানা অজ্ঞান প্রায়। ছেলেগুলো যেতেই জান ইনায়ার দিকে একবার তাকে মাকে বলে, এটা রাজনৈতিক কৌশল, এটা তুমি বুঝবে না। বলেই জায়গা প্রস্থান করে সে। মিনারা বেগম একটা দীর্ঘশ্বাস ফেলে ইনায়ার দিকে এগিয়ে যায়, যার মুখ এখন ভয়ে চুপসে আছে অনেকটা। মিনারা ইনায়াকে ধাতস্থ করে বলে ওঠে, তুমি বুঝি ইনায়া? সুরেশ বলেছেন তোমার কথা আমাকে, আমি সম্পর্কে তোমার মামি হই। ইনায়া তাকালো মিনারা বেগমের দিকে। অত্যন্ত সুন্দর আভিজাতপূর্ণ নারী মিনারার শরীরে তাই প্রকাশ পাচ্ছে। ইনায়া কোনো কথা বলতে পারল না, কণ্ঠ কাঁপছে তার। মিনারা খানিকক্ষণ তাকালো ইনায়ার দিকে। একদম মায়ের মতোই হয়েছে ইনায়া। তিনি ইনায়াকে বসা থেকে দাঁড় করালেন, তারপর শান্ত স্বরে বললেন, এখানে অন্য কোনো মানুষ আসা নিষেধ, এমনকি আমিও এর আওতায়। ভয় পেও না, চলো আমার সাথে। ইনায়া মাথা নেড়ে মিনারা বেগমের সাথে বাড়ির সদর দরজার দিকে এগিয়ে গেল। তার চোখে এখনও ভাসছে ওই সন্ত্রাসীর চেহারা। বাড়ির ভেতর ঢুকতে চোখ উল্টালো ইনায়া। বাড়ির ভেতরটা আভিজাত্যে ভরপুর, যেন একটা বিশাল বড় মহলে প্রবেশ করেছে সে। বাড়ির ভেতরের দেয়াল, ফার্নিচার, টাইলস সম্পূর্ণ সোনালি রঙের, যেন স্বর্ণখচিত সবখানে। ইনায়া এই বাড়িতে আসার পর থেকে খালি অবাকই হচ্ছে, এর শেষ খুঁজে পাচ্ছে না সে। মিনারা তাকে সোফায় বসিয়ে চলে গেল কিচেনে। ইনায়া শান্তভাবে বসে থাকে। কিছুক্ষণ যেতেই মিনারা হাতে ট্রে ভর্তি খাবার এনে তার সামনে রাখে।
ইনায়া মিনারার দিকে তাকিয়ে মিহি কণ্ঠে বলে, মামা কই? তাকে একটু ডাকেন, ওনার সাথে আমার জরুরি কথা আছে। মিনারা বেগম একটু হেসে ইনায়ার পাশে বসলেন। তারপর ইনায়ার হাতে পায়েসের বাটি ধরিয়ে শান্ত কণ্ঠে বলে ওঠে, তোমার মামাকে খবর দিয়েছি, তিনি হয়তো এখনই নিচে নামবেন। তা বলো, তোমার নতুন সংসার চলছে কেমন? মিনারার কথায় মলিন মুখে তার দিকে তাকায় ইনায়া। সংসার, যেখানে স্বামীর দেখা পেল না, সংসার তো বহুদূর। মিনারা ইনায়ার মলিন মুখটা লক্ষ্য করলো, তারপর মিহি কণ্ঠে শুধালো, তুমি ভালো আছো তো ইনায়া? কোনো সমস্যা থাকলে বলতে পারো। ইনায়া কিছুক্ষণ চুপ থেকে মিনারাকে কিছু বলতে যাবে, তখনই দোতলা সিঁড়ি দিয়ে নিচে নেমে আসে দুজন লোক। মিজানুল করিমের সাথে কথা বলতে বলতে নিচে নেমে আসে তার বড় ছেলে ফাহাদ করিম। মূলত কথা নয়, ঝগড়াই বেশি হচ্ছে তার বাবার সাথে। কেউ কারো থেকে দম্বার পাত্র নয়। মিজানুল একেবারে স্যুটবুট পরে আছেন। ফাহাদ শুভ্র সাদা রঙের পাঞ্জাবির ওপর মুজিব কোট পরেছে। দুজনের মিটিং আছে, তারপরও কথা কাটাকাটি শেষ হচ্ছে না তাদের। ইনায়া আর মিনারা বেগম দুজনেই সামনে তাকায়। তাদের কথার বিষয়বস্তু আগে থেকেই জানা মিনারার। তিনি স্বামীর চোখে কঠিন দৃষ্টিতে তাকিয়ে ইনায়ার দিকে ইশারা করেন। মিজানুল স্ত্রীর চোখ রাঙানি খেয়ে তার পাশে দাঁড়ানো ইনায়াকে দেখে। তৎক্ষণাৎ তার মুখ বন্ধ হয়ে যায়। ফাহাদও বাবার মতো মুখ বন্ধ করে ইনায়াকে গম্ভীর দৃষ্টিতে দেখতে থাকে। ভালো আছেন মামা? আমাকে চিনতে পেরেছেন? মিহি কণ্ঠে জিজ্ঞেস করে ইনায়া। মিজানুল ইনায়ার দিকে তাকিয়ে মিষ্টি একটা হাসি দেয়। এক পলক নিজের ছোট বোনের মতো দেখতে পায় ইনায়াকে। মেয়েটা পুরো তার মায়ের মতোই দেখতে। আমি তো আছি বেশ, তা তুই কেমন আছিস ইনায়া? জি মামা, এই তো চলে যাচ্ছে কোনো রকম। ম্লান মুখে ইনায়া বলে ওঠে। মিজানুল এবার ফাহাদের দিকে তাকিয়ে গম্ভীর মুখে বলে, শোনেন মেয়র সাহেব, এটাই হচ্ছে ইনায়া, তোমার ফুপির মেয়ে, যার কথা একদিন বলেছিলাম। ফাহাদ ইনায়ার দিকে তাকিয়ে অবাক হয় প্রচুর। ফুপি বেঁচে থাকতে তার সাথে দু একবার দেখা হয়েছিল, কিন্তু ইনায়াকে দেখেনি সে কখনো। ইনায়া মিষ্টি হেসে সালাম দেয় ফাহাদকে। সেও সালামের উত্তর দিয়ে বলে, সত্যি তুমি একদম ফুপির মতো, বাবার বলার সাথে মিল আছে। মিজানুল একটা দীর্ঘশ্বাস ফেলে ইনায়াকে নিয়ে সোফায় বসে। মিনারা বসে তার দিকে চা এগিয়ে দেয়। মিজানুল সোফায় বসতেই তার পাশে ফাহাদ পায়ের উপর পা তুলে বসে। তা দেখে বিরক্তিতে চোখ কুঁচকায় মিজানুল। এই যে মেয়র সাহেব, এটা আমার বাড়ি, আপনার পার্টি অফিস নয়। এখানে আমার সাথে অন্তত নেতার ভাব দেখাবেন না। বাবার কথায় রেগে গেল ফাহাদ। নেতা তো নেতাই হয়, বাড়ি আর অফিস কি? আর এই বাড়ি তুমি না, দাদু বানিয়েছে। তার বাড়ি যদি তুমি নিজের বাড়ি বলে দাবি করো, তাহলে এই হিসেবে এটা আমারও বাড়ি, আর আমি এখানকার রাজা।
মিজানুল ছেলের কথায় মুখ ভেঙালেন। ইনায়া দুজন গম্ভীর পুরুষের এমন ঝগড়া দেখে থ হয়ে রইল। বাবা ছেলে কথায় কথায় এভাবে লাগতে পারে। অবশ্য সুরেশ আগে থেকে শুনিয়েছিল ইয়ানাকে সব কিছু। মিনারা এবার দীর্ঘশ্বাস ফেলে মিজানুলকে বলে ওঠে, এই ভর দুপুরে আপনারা দুজন কোথায় যাচ্ছেন? মিজানুল করিম গম্ভীর মুখে বলে, আসলে অফিসে গুরুত্বপূর্ণ কাজ পড়ে গেছে, না গেলেই নয়। এইমাত্র ইনফর্ম করলো ইম্পর্টেন্ট মিটিং আছে একটা। আমার পার্টি অফিসের লোকেদের সাথে গুরুত্বপূর্ণ একটা মিটিং আছে, যান বলল যেতে, খুবই গুরুত্বপূর্ণ বিষয়। ফাহাদ বলে উঠল। মিজানুল সেটা শুনে রসিকতা করে বললেন, তোমাদের আর কিসের মিটিং? ওই কার পিছনে পড়লে ভালো হবে, কাকে মারতে পারলে ভালো হবে, সেই বুদ্ধি তো করো দুই ভাই মিলে। আহারে, সোনার বাংলা দুর্নীতিতে ভরে গেছে। বাবার কথায় রেগে ফাহাদ রেগে কিছু বলতে যাবে, তার আগে মিনারা বেগম শান্ত স্বরে বললেন, আসলে ইনায়া আপনার সাথে কিছু কথা বলতে চায়। মিজানুল এবার ইয়ানার দিকে গম্ভীরভাবে তাকায়। ইনায়া মনে মনে নিজেকে কিছুটা ধাতস্থ করে বিয়ের পর জীবনের অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো একে একে সব বলতে থাকে এবং কি তার ফুপু আনিলার বাড়ি নিয়ে মামলা করার বিষয়টাও জানায় সে। সব শুনে ইনার সামনে বসা তিনটা মানুষের মুখ অত্যন্ত গম্ভীর হয়ে যায়। এতটুকু বয়সে এসব সাফার করছে ইনায়া, কি করে মানতে পারছে সে? বাবা মা হারানোর পর আবার স্বামীর থেকে পাওয়া লাঞ্ছনা, এসব কি প্রাপ্য মেয়েটার? ভেবে পায় না কেউ। নিজের মনের সব কথা উগরে দেয় ইনায়া। ভেতরটা যেন হালকা হলো প্রচুর। মিজানুল অনেকটা দুঃখ প্রকাশ করে বললেন, যা হয়েছে তা তোমার প্রাপ্য ছিল না ইনায়া, তবু ভাগ্যের সাথে কারো হাত নেই। বাবার প্রচণ্ড রাগ ছিল, তাই সে সাজিয়া আর তোমার বাবাকে কখনো ক্ষমা করেনি, সাথে আমাকেও তা করতে বাধ্য করেছেন। আমি সবসময় রাজনীতি কোলাহল থেকে দূরে থাকতাম। বাবা মেনে নিতে পারেনি যে তার মা তার শত্রুর সঙ্গে পালাবে। তিনি সাজিয়াকে ত্যায্য করেছেন। গত বছর দুই আগে তোমার মায়ের সাথে আমার আবার যোগাযোগ শুরু হয়েছিল। ভেবেছিলাম তার প্রাপ্যটুকু বুঝিয়ে দেব, কিন্তু সে নিতে নারাজ হয়। তোমার বাবা মায়ের মৃত্যুর পর তোমাকে আমার কাছে আনতে চেয়েছিলাম, কিন্তু নাহিদ মির্জা আর সোহানা মির্জা বলেছিলেন তোমাকে তাদের ছেলের বউ বানাবে। মির্জাবাড়ির বউ হবে তুমি, তাই অনেকটা নিশ্চিত ছিলাম, কিন্তু নাভানের কর্মে আমি আশা হতো কাজটা ভালো করেনি সে। সাথে তার বাবা মার ও নিজের অ্যাডাল্ট শিক্ষিত ছেলের কথা মানার দরকার ছিল। এই বলে থামলেন মিজানুল। তার সামনে বসে অশ্রু বিসর্জন দিচ্ছে ইনায়া। তিনি মলিন মুখে বললেন, এখন তুমি কি চাও ইনায়া? অনিশ্চিত সম্পর্কের জন্য কি তুমি এখন অপেক্ষা করবে যার কোনো নিশ্চয়তা নেই? আমি তোমাকে সব রকমের হেল্প করব। ইনায়া অশ্রুসিক্ত নয়নে তাকালো একবার, আবার মাথা নুইয়ে মিনমিনে স্বরে বলে ওঠে,